আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। 2025 সালের অক্টোবর মাস s নামের মানুষদের জন্য কি রকম হতে চলেছে, তাদের রাশিতে কোন ঘটনা ঘটার সম্ভাবনা বর্তমান, আজকের এই ভিডিওতে আসুন সেই নিয়ে আমরা বিস্তারিত তথ্য সম্পর্কে জেনে নিই। নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটুও স্কিপ না করে, আপনি অনেক নতুন বিষয় জানতে পারবেন। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেক দর্শক বন্ধুকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। আশা করব আপনারা খুব ভালোভাবে দুর্গাপুজো কাটিয়েছেন। সকলকে অবশ্যই বলবো, অক্টোবর মাস আপনাদের জন্য কিন্তু বিশাল পরিবর্তনের মাস, অপরচুনিটির মাস। সেপ্টেম্বর মাসে আপনারা যে পরিমাণ কষ্ট ভোগ করেছেন বা লাস্ট কিছু মাস ধরে যে পরিমাণ মানসিক চাপ আপনাদের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই সমস্ত কিছুর অবসান ঘটতে পারে এই অক্টোবর মাসে। অক্টোবর মাসের বিশেষ ভাগ্যফল সম্পর্কে জানিয়ে দেব পয়েন্ট ওয়াইজ। তাহলে প্রথমেই আমরা আর্থিক বিষয়টি নিয়ে জেনে নিই, যেহেতু অর্থের বিষয়টা অত্যন্ত জটিল। আর্থিক ক্ষেত্রে অক্টোবর মাস s নামের মানুষদের জন্য পরিশ্রমের মাস হয়ে থাকবে। এই সময় যদি আপনি সঠিক পরিশ্রম করেন তার সঠিক ফল অবশ্যই পাবেন। তবে আপনাকে পরিশ্রম করতে হবে, নিজের পরিশ্রমকে কিন্তু সঠিকভাবে তুলে ধরতে হবে জগতের কাছে, তারপরেই আপনি তার শুভ ফল পাবেন। আপনাকে অপরচুনিটি দেবে আপনার রাশি, কিন্তু যদি এই অপরচুনিটিটাকে কাজে না লাগিয়ে আপনারা গা হেলা দিয়ে চলে যান বা অবহেলা করেন কোনোভাবে, সমস্যা ক্রিয়েট হবে। আর্থিক উন্নতির জন্য একমাত্র পথ অক্টোবর মাসে আপনাদের আর্থিকভাবে উন্নতির জন্য কর্ম করতে হবে। নতুন কর্ম শুরু করার জন্য অত্যন্ত বেস্ট সময় আসতে চলেছে। s নামের মানুষদের জানাই, আপনাদের প্রথম সপ্তাহ অক্টোবর মাসের 1 তারিখ থেকে 10 তারিখ বা 7 তারিখ, এই প্রথম কয়েকদিনের মধ্যে কিন্তু আপনাদের অর্থের লোকসান হবে অনেকটা, অর্থ খরচা হবে, সম্পর্কের দিক থেকে জটিলতা আসবে, সেই নিয়েও আলোচনা করব। কিন্তু প্রথম অর্থের বিষয়টি জানাই। আর্থিক ক্ষেত্রে আপনার জটিলতা আসবে এবং অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, অপচয় হবে অনেকটা, লস হতে পারে বিভিন্ন দিক থেকে। তাই অবশ্যই এই সময় সাবধানতা অবলম্বন করবেন। তবে অক্টোবর মাসের মাঝ থেকে s নামের মানুষদের কাছে প্রচুর পরিবর্তন আসবে এবং নতুন অপরচুনিটি আসবে। যে টাকা আপনি লস করেছেন সেই টাকা উঠে আসার সম্ভাবনা এবং কর্মের মধ্যে উন্নতির সম্ভাবনাও অনেক বেশি পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে।
নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে বাংলার দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে শুরু হয়, তাহলে এই অক্টোবর মাসের শেষে গিয়ে আর্থিক দিকে বেশ কিছু উন্নতির সম্ভাবনা আপনার রয়েছে, এই বিষয়টি খেয়ালে রাখবেন। দ্বিতীয় বলা যাক সম্পর্কের বিষয় নিয়ে। যেহেতু সম্পর্ককে নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, তো এই বিষয়টি একটু ডিটেলসেই বলছি। s নামের মানুষদের সম্পর্কের ক্ষেত্রে যে জটিলতা বা মানসিক অশান্তি চলছিল কিছু মাস ধরে বা কিছু দিন ধরে, তারা সেই মানসিক অশান্তি থেকে বেরোতে চলেছেন। আপনার পাস্ট, আপনার আগে কি হয়েছে সেই নিয়ে না ভেবে যত তাড়াতাড়ি আপনি সামনের দিকে এগোবেন তত তাড়াতাড়ি আপনার সুবিধা এবং আপনার উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে ততই তাড়াতাড়ি। পিছন ফিরে তাকাবেন না, বরং এগিয়ে চলুন নিজের জীবনে। এবং দর্শক বন্ধুরা, সম্পর্কের ক্ষেত্রে প্রেমের সম্পর্কে জটিলতা রয়েছে, অনেক পরিমাণ মনোমালিন্যতা আসতে পারে। কিছু বিষয়ে কিছু নতুন স্টেপ নিতে হবে এবং শক্তিশালী স্টেপ নিতে হবে, তবেই উন্নতির পরিমাণ বৃদ্ধি পাবে। কিন্তু এর মধ্যে একটি বিষয় আবার খেয়াল রাখবেন, যারা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রয়েছেন বা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের জন্য বলি, ধৈর্য ধরা, মাথা ঠান্ডা রাখা অত্যন্ত প্রয়োজন। যে সমস্ত খারাপ ঘটনা ঘটেছিল বা অক্টোবর মাসের প্রথম দিকেও এগুলো ঘটতে পারে, কিন্তু শেষে গিয়ে অক্টোবর মাসের 10 তারিখের পর থেকে বেশ কিছু পজিটিভিটি আসতে চলেছে। কিছু নেগেটিভিটি আপনাকে প্রথমে সহ্য করতে হবে, যার জন্য ধৈর্য ধরতে হবে এবং সেই সমস্ত সমস্যা থেকে আপনি সম্পূর্ণ বেরিয়ে আসতে চলেছেন অক্টোবর মাসের 10 তারিখের পর থেকে। দাম্পত্য জীবনেও আপনার সুখ শান্তি বৃদ্ধি পাবে। কিছু ক্ষেত্রে আপনাদের অশান্তি বেড়ে এমন একটা পর্যায়েও যেতে পারে যাতে সম্পর্ক খুব খারাপ হয়ে গেল, আবার কিছু পর্যায়ে দৃঢ়তা বা ভালো সম্পর্ক গড়ে উঠবে। অর্থাৎ রেজাল্ট হয় খুব ভালো, নয় খুব খারাপ। এবার এটা নির্ভর করবে সম্পূর্ণ আপনার সম্পর্কের উপর এবং আপনার কুণ্ডলীর উপর। আপনার কুণ্ডলী যেটা আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং আপনার নাম সমস্ত কিছু দিয়ে গঠিত হয়। যাই হোক দর্শক বন্ধুরা, 2025 সালের সম্পর্কের যে বিষয় আর আর্থিক যে বিষয় অক্টোবর মাসের, সেই সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিলাম। তবে বেশ কিছু ছোট ছোট সমস্যা আসতে পারে, সেই নিয়েও জেনে নিন। প্রথমেই বলি, শারীরিক ক্ষেত্রে ঠান্ডা লাগা এবং ছোটোখাটো শারীরিক সমস্যা আসতে পারে। আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয় তাহলে জেনে রাখুন তা অবশ্যই আপনার সঙ্গে শারীরিক কোনো দুর্বলতা বা অলসতা আপনার মধ্যে আসতে পারে। কখনো মাঝে গিয়ে অক্টোবর মাসের মাঝে গিয়ে মন ভাঙার মতো পরিস্থিতি এবং ইমোশনালি অনেক বেশি আপনারা দুর্বল হয়ে উঠতে পারেন। আপনারা এখন থেকে সাবধানে থাকুন যাতে ইমোশনালি ভেঙে পড়বেন না এই মাসে অন্তত। শক্তিশালী হয়ে থাকতে হবে, শক্ত থাকতে হবে এবং ইমোশনকে কন্ট্রোল করতে হবে, তবেই আমরা নিজের জীবনের দিকে এগিয়ে যেতে পারবো।
আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ইমোশনকে অত্যন্ত কন্ট্রোল করতে হবে। চন্দ্রের অবস্থান বলি, চন্দ্রের অবস্থান অত্যন্ত চঞ্চল, যার কারণে কখনো ভালো ফিল করবেন, কখনো খারাপ। তবে ভালোটা বেশি হবে, খারাপটা কম। এবং এই খারাপটা যাতে ফিলই না করেন তার জন্য ইমোশনাল কন্ট্রোলেন্স অত্যন্ত প্রয়োজন। আশা করব আপনারা প্রত্যেকে এই বিষয়টি বুঝতে পারলেন। দর্শক বন্ধুরা, আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছে এবং আপনাদের বুঝতে সুবিধা হয়েছে কিছু বিষয় সম্পর্কে। অক্টোবর মাসে যদি আপনি নতুন কোনো বিষয় সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। হ্যাঁ, কমেন্ট থেকে মনে পড়লো, একজন কমেন্ট করেছিলেন আপনাদেরই মধ্যে কোনো একজন বন্ধু, যে বিদেশ যাত্রা নিয়ে বলি। তো এই সময় যাত্রার জন্য অত্যন্ত শুভ সময় চলছে। আপনারা অবশ্যই কোথাও যদি বেড়াতে যেতে চান যেতে পারেন, অথবা কর্মসূত্রেও যদি আপনি বাইরে কোথাও যান বা কোনো স্থানে যাত্রা করেন, আপনার গন্তব্যস্থানে যাওয়ার জন্য সেই যাত্রা অত্যন্ত শুভ হবে এবং পজিটিভিটি থাকবে অনেক বেশি পরিমাণ। আপনি নতুন কিছু শিখবেন, নতুন জানবেন, এক্সপিরিয়েন্স হবে অনেক বেশি। তাই অবশ্যই পিছু পা হবেন না, এগিয়ে যান। পজিটিভিটি যেহেতু রয়েছে, তবে শারীরিক ক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি দেখার জন্য।